আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রাজ্যে আবার জেলাভিত্তিক ডিএম অফিসে ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রাজ্যের কোন কোন জেলায় নিয়োগ করানো হচ্ছে এবং কোন পদে নিয়োগ করানো হচ্ছে, যোগ্যতা কি থাকতে হবে, বিস্তারিত বিষয়গুলো আলোচনা করব। এজন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তীতে চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। চলুন এবার আমরা নিয়োগের বিস্তারিত বিষয়গুলো নিয়োগ নোটিশ থেকে দেখে নিব। নোটিশ মেমো নম্বর এখানে রয়েছে এবং নোটিশটি প্রকাশিত হয়েছে জানুয়ারি মাসের 25 তারিখে। এই নোটিশের মাধ্যমে জেলা শাসকের অধীন ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী নিয়োগ করানো হবে। এখানে যে পদে কর্মী নিয়োগ করানো হবে এই পদের জন্য আপনাদের কোনো রকম অ্যাপ্লিকেশন জমা করতে হবে না। এখানে একটা অ্যাপ্লিকেশন ফরম্যাট দেওয়া রয়েছে, যেটা আপনারা অফিসিয়াল ওয়েবসাইট বা Notification link থেকে পেয়ে যাবেন। এটা ডাউনলোড করে সম্পূর্ণ ফিল আপ করে প্রয়োজনীয় ডকুমেন্ট সহ আপনাদের নির্দিষ্ট অ্যাড্রেসে নির্দিষ্ট সময়ে ইন্টারভিউয়ের জন্য উপস্থিত হতে হবে। এখানে যে পদে নিয়োগ করানো হবে এই পদে আবেদন করানোর জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এখানে চাওয়া হয়েছে। 1/1/2024-এর অনুসারে বয়স থাকতে হবে সর্বোচ্চ 64 বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন বা ইন্টারভিউয়ের দিন উপস্থিত হতে পারবেন। প্রত্যেক ক্যান্ডিডেটের অবশ্যই কম্পিউটারে জ্ঞান থাকতে হবে। এই পদে সম্পূর্ণ চুক্তিভিত্তিকভাবে কর্মী নিয়োগ করানো হবে। ইন্টারভিউয়ের দিন আপনাদের যে সমস্ত ডকুমেন্টস নিয়ে উপস্থিত হতে হবে সে সংক্রান্ত বিষয়গুলো এখানে বিস্তারিত দেওয়া রয়েছে। অবশ্যই আপনারা নিয়োগ নোটিশ থেকে ভালো করে দেখে নেবেন। নিয়োগ সংক্রান্ত অন্যান্য বিষয়গুলো দেখে নেবেন। নিয়োগ নোটিশের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে নোটিফিকেশন ডাউনলোড করে ভালো করে দেখে বুঝে তারপর এই সমস্ত পদের জন্য ইন্টারভিউয়ের দিন উপস্থিত হবেন। এখানে ক্লার্ক পদে কর্মী নিয়োগ করানো হবে এবং শূন্য পদ একটি রয়েছে। এই পদের জন্য বেতন দেওয়া হবে 10,000 টাকা পার মান্থ হিসাবে। এই পদের জন্য শুধুমাত্র সরকারি অবসরপ্রাপ্ত কর্মীরাই আবেদন করতে পারবেন এবং এই পদের জন্য ইন্টারভিউ নেওয়া হবে ফেব্রুয়ারি মাসের 20 তারিখে। ইন্টারভিউ স্থান রয়েছে বা এই অ্যাড্রেসে আপনাদের উপস্থিত হতে হবে the conference hall 1, office of the district magistrate, Cooch Behar এবং ইন্টারভিউ নেওয়া শুরু হবে সকাল 11টা থেকে। নোটিশটি প্রকাশিত হয়েছে Government of West Bengal, office of the district magistrate, Cooch Behar, অর্থাৎ এখানে রাজ্যের কুচবিহার জেলা শাসকের অধীন ক্লার্ক পদে ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী নিয়োগ করানো হবে। এই ছিল আজকের ছোট্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তীতে চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।